সুন্দরবনে ধান কাটতে আধুনিক প্রযুক্তি হাতে নয়, মেশিনেই কাটা হচ্ছে ধান। অকাল ঝড় বৃষ্টিতে জমির ধান ক্ষতিগ্রস্ত হওয়ার পর কৃষকরা এমনিতেই হতাশায় পড়ে যায়। তার উপর এবার ধান কাটার শ্রমিকের মজুরি বৃদ্ধি হওয়ায় বেকায়দায় পড়েছে কৃষকরা। তবে ধান কাটতে আর খুব বেশি শ্রমিকের প্রয়োজন হবে না, এবার মেশিনের মাধ্যমেই কাটা হচ্ছে ধান। সুন্দরবন এলাকার কৃষকরা এখন ধান কাটার শ্রমিক নিয়ে দিশেহারা হয়ে পড়েছে। অনেকেই ধান কাটতে অনীহা প্রকাশ করে খেতেই পাকা ধান ফেলে রেখেছে। কেউ কেউ নিজের প্রয়োজনের তাগিদে নিজেই জমিতে নেমে ধান কাটছে। এমতাবস্থায় হতাশ না হয়ে শ্রমিক সংকটের কৃষকদেরকে অল্প খরচে কম সময়ে ধান কাটার এই আধুনিক যন্ত্রের মাধ্যমে 1 ঘন্টায় 4 বিঘা জমির ধান কাটা সম্ভব।
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য কৃষক বন্ধু এবং সমস্ত কৃষিজ যন্ত্রপাতি সহায়ক, অর্থাৎ ধান একটা লেবার দিয়ে কাটতে গেলে 1 বিঘা জমির ধানে যদি 2000 টাকা খরচ হয়, এখানে সেটা 50% কমে, অর্থাৎ 700 থেকে 800 টাকায় হয়ে যাচ্ছে। সেই জন্যই এটা চাষির পক্ষে খুব আনন্দ। আর আমরা যেহেতু কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, আমাদের রাজ্য কৃষি প্রধান, আর বিশেষ করে আমরা সুন্দরবন অঞ্চলে এক ফসলি, সেই জন্য আমরা অনেক সাশ্রয়। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃষি দপ্তরকে আমরা তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
এমন আধুনিক যন্ত্রে এবার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের আমবেরিয়া এলাকায় চাষিদের মধ্যে সাড়া পড়ে গেল।
প্রযুক্তিতে মেশিন হওয়ায় কৃষি ব্যবস্থায় অনেক শক্তিশালী এবং কৃষকের ফসলের যে অত্যন্ত ব্যয়বহুল, তাতে এই মেশিন হওয়ার কারণে অনেকটা সুবিধা হবে এবং ব্যয়বহুল কমবে বলে আমরা আশা করছি।
ঘন্টায় কত বিঘে জমি চাষ হতে পারে?
ঘন্টায় প্রায় 4 থেকে 5 বিঘা জমি ধান কাটার সুবিধা হতে পারে।
এই মেশিন কাটলে কি সুবিধা হবে?
কিছুটা যে কৃষকের যে ধানের যে উপরে যে ব্যয়বহুল, তাতে একটু ব্যয় একটু কমবে বলে আশা করছি।
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার।
তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।